গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের একটা খবর দিই। আমি তো এই লাস্ট একুশ তারিখে জানুয়ারি মাসের আন্দামান গেছিলাম, আর সেখানে আমরা সিক্স নাইট সেভেন ডেজ ছিলাম। তো অনেক অনেক ভিডিও করেছি, অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিও করেছি। আর আমার ফার্স্ট ভিডিও রবিবারে, এই সামনের রবিবারে ঠিক সাড়ে ছটায় আসতে চলেছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যারা যারা দেখছো তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমার আন্দামানের ফুল এপিসোড ভিডিও পেতে। আমি ডে ওয়াইজ প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা আইল্যান্ডের ভিডিও আমি দেব। আর খুব সুন্দর সুন্দর আইল্যান্ড তোমরা দেখলে বুঝতে পারবে যে ও জাস্ট যেন মনে হয় যে আমি বিদেশে আছি, আমি ইন্ডিয়াতে নেই, বিদেশে আছি এরকম। মানে এত সুন্দর আইল্যান্ড, এত সুন্দর আইল্যান্ড, বিদেশকে হার মানাবে, এত সুন্দর। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং একটা বেল আইকন টিপে দেবে, যাতে ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়, তোমরা বুঝতে পারো যে আমি আপলোড করেছি ভিডিওগুলো।